সুগার মাম্মির প্রতি তো আমাদের একটা আশা ভরসা আছে।
কোন যায় না আরো 6 টাকা সমস্যা নাই, খালি জুতা মারার কাজ।
12 দিনের শিশুর সনে গো ও দাইমা কেমনে হবে বিয়া গো আমার দাইমা দাইমা গো।
দাইমা দাইমা গো
আচ্ছা দাইমা যে গানটা গাইছিল, গাওয়ার পরে কি বিয়াটা আটকাইছিল?
না আটকায় নাই কে?
বিয়া কিন্তু হইছে।
ওই যে রূপবানের মধ্যে 12 দিন কার শিশু নিয়া জামাই নিয়া রূপবান বনবাসা যায়, হেটা তো কইতাছে।
আচ্ছা ওনার বয়স কি 12 দিন?
মোড়াবাড়ি আপনার নকে খারাইলি 12 দিনের নাগাল দেওয়া যায়। দেখি বলা হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 12 দিনের নাগাল লাগে।
পোলাহান পোলাহান দেখতেছি 12 মাসে।
আচ্ছা আমি একটা জিনিস শোনা আমি বুঝি না, তুই আমার 10টা না 5টা এই এলাকা প্রতিবেশী একটা মাত্র নাতি।
হ্যাঁ
আচ্ছা সুগার অর্থ কি?
সুগারের তো বড় লোক
আমি শুনি যে মুরব্বী গো ডায়াবেটিস হইলি যে সুগার হয়, সেই সুগার না তো এই সুগার?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমরা জানি।
আলার বুইরা হইছে আসলে কিসের দিকে বুইরাইছিল
তাহলে সুগার কি? আমি তো সুগারই বুঝি না। আমি তো জানি ডায়াবেটিসের রোগী গো সুগার হয়, তোর বড় বান ডায়াবেটিস আছে।
শালা গরম না মনটা কাছে খাইয়া হলাই একবার রাগের ঠেলায়
না না কথা যদি মানে
কোনো কথা তো কইবার পারো না, এই জন্য মানুষ এত ফালাইয়া ছাড়াইয়া কথা কয়।
অনেক কথা কয় না পয়সা ফালা ছেড়ে কয়।
হ্যাঁ, এই সমস্ত মানুষ নিজের বউরা এত বড় বড় কথা করে তারে কি আটকায় রাখবো?
আচ্ছা আমি একটা জিনিস তো ভাই ভাই পাইতাছি না, যে সুগার ঠিক আছে, কিন্তু সুগার কেন? সুগার আম্মিটা বহাইলেন কেন?
এই হালার বুইরার বুইরা লেখাপড়া করছে কোনদিন ইংলিশ জানস মাম্মি অত কি বুঝস?
হ্যাঁ মাম্মি অর্থ মা, আমরা তো ব্যাগেই কই মাম্মি মা।
মাম্মি মা ভাইয়া তো
তো মাম্মি অর্থ কি?
এই মারবি না।
হালার হালা জানি কোন
তুই কি কস না সুগার মাম্মি যে কস, এটা কি ও এলাকা আমরা গ্রামবাসী মানি না।
আচ্ছা হইলে হইলে, না হইলে নাই, আমাকে মাথা ব্যথা, আপনাকে সমস্যা কি?
আচ্ছা আপনার একটা বড়, আপনার একটা বড়, আপনার আত্মীয় নাগাল একটা শরীর, এই স্যালারে কিসের আপনি এই অল্প বয়সে একবার দিবার নইছেন শেষ করে?
আপনি কি কামাই করে আমারে খাওয়াবেন? হ্যাঁ, আমার নয়নে যা ভাল লাগছে তার নয়নও
তোমার কাছে দিয়া দেই। হ্যাঁ
মশা মশা বানাবো তোরে।
আমারে ভালো লাগছে, নয়নের ভালো লাগা লাগাই আমরা কাজ করছি, আপনি গো সমস্যা কি?
তোর নয়ন এমনি পরে C C C C C, হ্যাঁ বাড়ি ইজ্জত শেষ।
মরছে আবার।
কে ইজ্জত কি হয়েছে?
আমনের নাগাল হ্যান্ডসাম মানুষ হলে যাবো আমাকেও নগে, আমাকেও যাবো শরীর স্বাস্থ্য কতটা
কি একটা যে বিয়া করছিলাম রে,
হ্যাঁ ঠিক আছে।
মানে
এলাকার মানুষের ভাব সব দেখে মনে কয় যে এখন বউ নইয়া মনে কয় এলাকা থেকে যাই আরেক এলাকা।
বিদের জায়গা, বিদের দুবাই জায়গা।
আপনার এই যে শুনেন কাকা, আমনেরে কই, ও দাদারা তো আমি মানাবো না, আমনেরে কাকা ডাকবো আমি।
এই ধরু কার কাকা কই না, আমি তোর দাদা হই
আমার কথা শুনেন, আমনের লগে আমারে মানাবো, কারণ কি মানাবো জানেন?
কি?
হ্যাঁ
আমনের লগে পাড়ার লগে মিলে ভালো, আমার লগে মিলবো না।
হ্যাঁ তাও 12 দিনের শিশু না।
কি কইছি বুঝছেন?
আয় আয় ময়নাল,
হ্যাঁ
কি হয়েছে নে?
কেমন আছো?
এই যে সুগার মাম্মি দেখ পারাইছিলাম, sugar mummy, hi sugar mummy.
high high,
চলো
হাই সুগার মামি হ্যান্ডশিপ করে যাইব।
জীবনে মাইগা মানুষ দেখেন নাই?
দেওরা নাকি মানুষ
না
যাই যাই নাতি বউ, ঠিক মতো রাইখো, স্যাডারে শেষ দিও না।
আও
আচ্ছা ঠিক আছে যাই।
এই দেখুন আরেকটা কথা কয়ে যাই, যেহেতু বিয়ের সাথে করছিনি, সুগার মাম্মির প্রতি তো আমাদের একটা আশা ভরসা আছে।
হ্যাঁ কে?
দাদা তাইলে এক কাম করো, তোমারে এরকম দেখে একটা সুগার মাম্মি দিয়া বিয়া করাই দি।
হ্যাঁ কি? তাহলে এটা লাগে আমার বিয়া করে দে।
আমার ভাই দেখো।
আমি এটার জামাই খাড়াই রেছি নগদে মন্দির হাল্লা জানি কোনকার।
হ্যাঁ, লিডার জামাই এটা।
ইয়েস my টেও।
এটা কি করে?
হ্যাঁ, একবারে
হাতির লগে মশা।
হাতির নগে মশাই।
সর্বনাশ, একবারে বিনাশ হইছে।
হ্যাঁ বিনাশ হয়েছে, মানে হাতির নগে মশা গেল কিসের নগে বিনাশ হয়েছে।
এ ভাই, এদিকে আও তো একটু, এদিকে দেহি দাঁত দেহি তোমার দাঁত তো ঠিক আছে। এই বেটির সাথে তোমার কি যায়?
এরা বেড়ে না, আমার সুগার মাম্মি।
মানে এই বেটিরে বিয়ে করছো তুমি?
ইয়েস my টেও।
হ্যাঁ, কি সমস্যা?
হ্যাঁ,
আপনারা বিয়া করলে ভালো হইতো।
এটা কি আর কি করতেছে নাকি?
হাই হাই রে,
এই চুপ থাকেন আপনি, ফালতু লোক, বেশি কথা কন।
হ্যাঁ
এই যে শোনো শোনো ভাই,
হ্যাঁ,
শোন,
তুমি যদি আমার বিয়াটা করতা তাও একরকম আসছিল। এই যে এখন মনে করো আমার দাদা একা হয়ে গেছে, তুমি শেষ পর্যন্ত টাকার কাছে বিক্রি হইলা।
এত কথা কিসের দিকে, টাকার কাছে বিক্রি কিসের দিকে?
এই যে শোনা, তোমার একটা কথা কই, তোমার এই দাদার লাগে তোমার সুপার সুপার মানাইবো, তোমার দাদার লাগে তুমি বিয়াটা বইও।
হে আমারে পছন্দ করছে, আমি আরো পছন্দ করছি। না তুমি সুগার ড্যাডির সাজো যাও।
আমার নাকি তোমার নাকি মানাইতো। আহো বাজারে যাইতো।
এই চুপ থাকেন আপনি, আপনার লাগে আমার লাগে বানাইছে, আপনার শরীর
এ দাদা
হ্যাঁ
দিয়ে আকিজ বিড়ির গন্ধ বাইরিছে।
চলো, এই সব বেডিগানাকে কথা কওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা হ্যাঁ কি
খালি আমার জামাইয়ের লাগে কথা
এই
হারে বেড়ি বেড়ি রয়েছে।
কওয়া যায় তাই না, বেডিকার লাগে কথা কওয়া যায় না। কি হলো আমার বেডি আরো চাই টাকা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
না না না, ঠিক আছে, না ঠিক আছে।
এই সরেন আপনি, এই আমার দরকার না।
দাদা দাদা,
পেলান চুমা দিলাম, পেলান চুমা।
এই যে চুমা ওইনে দেন, বুঝছেন?
এই দাদা দাদা শোনো, এই যে বেটি বেটি যে মুখ ঘুরছে না,
এই যে ওইনে দেন চুমা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একটা ঠাস করে চুমা দিয়া।
এই তো শুনেন, এটা কথা কই।
একটা চরে মারমু আপনারে।
আরে
না না, আপনার একটা কথা
না সমস্যা নাই তো।
এই দুরু, আমার চুমা দিবার আইতেছে দেখো না।
না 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 না,
দাঁত ভাঙালাম, একটা সুমা দিলি বেড়ে আমার সুমার দাম আছে নি।
তোমার যে গায়ে
হালা করে হালা গুইরা হালা
দেখে দেখে ও মা বেটি দেখা যাচ্ছে, বা দেখা যায় ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, বেটির বরাদ্দ কত? হ্যাঁ, পোলার বয়সে একটা বানরের বিয়া করছে।
ওই বেডির বরাদ্দ কথা, আমার দোস্ত বুইড়া বেড়া নিয়ে জঙ্গলে গেতাছে।
কুকুরে মুকুর না দিলি বেড়ে কুকুর হরে না।
মুকুট দিব নি, দুই দিন পরে তোমারই মুকুট দিব।
ফালতু লোক। আমার এখন মনে হইতেছে আমি রাস্তাঘাটে বাইরেলে ঝাড়ু নিয়ে বাইরান লাগবো, এই সারা রাস্তাঘাটে বাইরান যাব না।
আমরা এক কাম করি,
ঝাড়ার মধ্যে গু মুত মাইকা ইচ্ছারা মাতাইলে পাতাইলে বাইরেলে মানুষ সোজায় যাবো গা, আর তো ফালতু কথা কইব না।
আমি একটা কথা কই, আমরা জীবন আর মনে করলে দুয়াই বাইরম না, দুইজনে মনে করলে আমরা যে বিয়া করছি একবার ঘরেই থাকবো, জীবনের বাইরে বাইরম না, মাসের কোনো কথাই হবো না।
তো চুরের ডলে ল্যাংটা হয়ে থাকবো তাই না? চুরি কাপড় চুরি করবো দেখে আসলে ল্যাংটা হয়ে থাকবো।
তোমার তো ভাষা খারাপ দেখতেছি মনে হয়, তুমি যেভাবে রাগ করো রাগ,
হ্যাঁ কে বাপ সব খারাপ দেখবা, কইলা কে যে ঘর থেকে বাইরাম না, ঘর থেকে বাইরাম না কে? আমরা দুজনে বিয়া বইছি, তুমি আমার বিয়া করছো, আমি তোমার কাছে বিয়া বইছি, দুজনে সংসার করবো শেষ।
তুমি যেভাবে
মানুষে কি কইলো না কইলো আমার দেখার বিষয় না।
এই শালের খাচ্ছ নিলে তো থামা পারিবেন না, তুমি যেভাবে কাপড় তোর যাইবার মনে করছে যে খুইলাবা না লাবা, হ্যাঁ
তুমি না কইতাছ তাহলে সুরের ডালে কি ল্যাংটা হয়ে থাকবো?
যা থাকো না কোনো যাও।
তুমি যাও।
আসলে হয়েছে কি বুঝছাও, তোমার আর আমার এলাকার মানুষের দেখতে পারে মনে করে মানুষের বেরোতে মনে করে, আর আমি তোমার বিয়া করে মনে করে আরে বিরাট একটা ভুল করছি।
কি?
তুমি হইলে বয়সে বড়, আমি হইলাম কষি, আর সুগার মাম্মি বিয়া করে নিয়েছি, পাড়ার মাসে গেলে চিৎকারি করে আর খেপায়। আমি আর কোন বেলে যাবো তোমরাই কও।